বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ শুরু করল নেপাল। বাংলাদেশকে ভারত হয়ে আনুষ্ঠানিকভাবে বিদ্যুৎ সরবরাহ শুরু করেছে নেপাল। আজ পনেরোই নভেম্বর ত্রিপক্ষীয় চুক্তি অনুযায়ী বিদ্যুৎ পাঠায় দেশটি। এরপর জানাবো, সবার মুখে মুখোশ ছিল, তারা এলোপাতাড়ি গুলি ছুড়তে থাকে। বিশ থেকে পঁচিশ জন হবে। সবার মুখে মুখোশ ছিল। চট্টগ্রামে তারা এলোপাতাড়ি গুলি ছুড়তে শুরু করে, এতে বেশ কয়েকজন আহত হয়েছে। জানা গেছে, বিএনপির দুই পক্ষের গুলাগুলি হয়েছে চট্টগ্রামে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে রাজধানীর মিল্লাত ক্যাম্প এলাকায় যৌথ বাহিনীর অভিযান, আটক ছাব্বিশ। রাজধানীতে অভিযান চালিয়ে তালিকাভুক্ত শীর্ষ মাদক ব্যবসায়ী সহ মোট ছাব্বিশ জনকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। এ সময় আটককৃতদের কাছ থেকে গাঁজা, হেরোইন, ছুরি, চাপাতি এবং নগদ অর্থ উদ্ধার করা হয়। জানিয়ে দিব, ফ্যাসিবাদ পতনের একশোতম দিন উপলক্ষে রূপনগরে জামাতের মিছিল। ঢাকা মহানগরী উত্তর বাংলাদেশ জামাত ইসলামের রূপনগর থানা পনেরো নভেম্বর ফ্যাসিবাদ পতনের একশোতম দিন উপলক্ষে ঢাকার রূপনগরে বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করে। এদিকে ফ্যাসিবাদের শেকড় অনেক দূর ছড়িয়ে আছে বললেন আসিফ নজরুল। আইন বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, ফ্যাসিবাদের শেকড় অনেক দূরে ছড়িয়ে আছে। পনেরো বছরের শাসনকে কয়েক সপ্তাহে মোকাবেলা সহজ কথা নয়। আজ রাজধানীর গুলশানে এএফএডি এর অষ্টম কংগ্রেসের উদ্বোধনী অধিবেশনে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাসভবনে আবারও ড্রোন হামলা। ইসরায়েলের দক্ষিণ হাইফায় যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাসভবন লক্ষ্য করে আবারও হামলা হয়েছে। বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, গতকাল বৃহস্পতিবার রাতে হাইফা ও তেল আবিবের মাঝামাঝি সিজারিয়ায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাসভবন থেকে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ শুরু করল নেপাল। বাংলাদেশকে ভারত হয়ে আনুষ্ঠানিকভাবে বিদ্যুৎ সরবরাহ শুরু করেছে নেপাল। শুক্রবার পনেরোই নভেম্বর ত্রিপক্ষীয় চুক্তি অনুযায়ী বিদ্যুৎ পাঠায় দেশটি। ভারত সরকারের জনসংযোগ বিভাগ প্রেস ইনফরমেশন ব্যুরো পিআইবি প্রকাশিত বিদ্যুৎ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। নেপালের রাজধানী কাঠমান্ডুতে ভার্চুয়াল অনুষ্ঠানের পর বিদ্যুৎ রপ্তানি শুরু হয়। সব মিলিয়ে বাংলাদেশে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ পাঠাবে তারা। নেপালের বিদ্যুৎ কর্তৃপক্ষের মুখপাত্র চন্দন কুমার ঘোষ চীনা সংবাদ মাধ্যম সিনহুয়াকে বলেছে, ত্রিপক্ষীয় চুক্তি অনুযায়ী দু হাজার চব্বিশ সালের বাংলাদেশের কাছে নেপালের মাত্র একদিন বিদ্যুৎ বিক্রি করতে পারবে। দু হাজার পঁচিশ সালের পনেরো জুন থেকে আবার বিদ্যুৎ সরবরাহ শুরু হবে। অনুষ্ঠানে বাংলাদেশের বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, ভারতের বিদ্যুৎ বিষয়ক মন্ত্রী মনোহর লাল এবং নেপালের জ্বালানি মন্ত্রী দীপক খাডকা অংশ নেন। চলতি বছরের মে জুনে নেপালের তৎকালীন প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহল প্রচণ্ড ভারত সফরে বাংলাদেশের জলবিদ্যুৎ সরবরাহের বিষয়ে ত্রিপক্ষীয় চুক্তির ঘোষণা দিয়েছিলেন। পরে তিন অক্টোবর এই চুক্তি সই হয়। চুক্তি অনুযায়ী নেপাল প্রতিবছর পনেরো জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত ভারতের ভেতর দিয়ে সঞ্চালন লাইন দিয়ে বাংলাদেশে উদ্বৃত্ত বিদ্যুৎ রপ্তানি করবে। প্রতি ইউনিটের দাম নির্ধারণ করা হয়েছে ছয় দশমিক চার সেন্ট, একশো সেন্টে এক ডলার, বাংলাদেশ মুদ্রায় যা সাড়ে ষাট টাকা। ভারত সরকারের বিবৃতিতে বলা হয়েছে, নেপাল থেকে ভারতে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহের মধ্য দিয়ে বিদ্যুৎ খাতে আঞ্চলিক সহযোগিতা বাড়বে বলে আশা করা যাচ্ছে। সবার মুখে মুখোশ পরা ছিল, তারা এলোপাতাড়ি গুলি ছুটতে থাকে। বিশ থেকে পঁচিশ জনের একটি গ্রুপ, সবার মুখে মুখোশ ছিল। খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গিয়ে কিছু বুঝে ওঠার আগেই এলোপাতাড়ি গুলি ছুটতে শুরু করে। কেউ কেউ কোপাতে থাকেন। প্রাণ বাঁচতে যে যেদিকে পেরেছি পালিয়েছি, এভাবেই কথাগুলো বলছিলেন চট্টগ্রামের রাউজান উপজেলার একদল মুখোশধারীর হামলায় আহত মোহাম্মদ জসিমউদ্দিন পঞ্চাশ। বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর রাতে সাড়ে দশটার দিকে উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের নিরামিষপাড়া গ্রামের আসদ আলী মাতব্বরপাড়া মসজিদ এলাকায় ঘটনা ঘটে। এতে বারো থেকে পনেরো জন গুলিবিদ্ধ হন। এর মধ্যে এগারো জনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এখন আছেন তিনজন, বাকিদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। ঘটনার সূত্রপাত হয় গতকাল রাত নয়টার দিকে। স্থানীয় দোকানি মহিউদ্দিন সড়ক ধরে নোয়াপাড়া সদর থেকে বাড়ি ফিরছিলেন। সড়কটি অন্ধকার থাকায় তিনি হামলাকারীদের দেখেননি। তারা মহিউদ্দিনের পথ রোধ করে মুঠোফোনে কাকে খুদে বার্তায় লিখেছেন এমন প্রশ্ন করে মারধর ও কুপিয়ে আহত করে এক পর্যায়ে তিনি আহত অবস্থায় পালিয়ে ঘরে চলে আসেন। খবর পেয়ে আশপাশের লোকজন জড়ো হয়ে ঘটনাস্থলে গেলে মুখোশধারীরা এলোপাতাড়ি গুলি ছোড়েন। আহত জসিমউদ্দিন বলেন, আমি তিন মাস আগে প্রবাস থেকে ফিরেছি। মহিউদ্দিন আর আমরা সবাই একই বাড়ির। তাকে মারধর করা হয়েছে শুনে আমরা সবাই সেখানে যাই। মোবাইলে রাজনৈতিক মেসেজ দেয়া নিয়ে মহিউদ্দিনকে মারধর করা হয়, কিন্তু সে এমন কিছু করেনি। আমরা কেউ রাজনীতির সঙ্গে যুক্ত না। গুলিবিদ্ধ হয়ে উপজেলার বিভিন্ন বেসরকারি হাসপাতালেও চিকিৎসা নিয়েছেন বেশ কয়েকজন। তাদের গায়ে ছড়া গুলির চিহ্ন রয়েছে। স্থানীয় এবং পুলিশ সূত্র থেকে জানা গেছে, যে বাড়ির লোকজন আহত হয়েছেন সেটি নোয়াপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান খায়েজ আহমেদের পুরনো বাড়ি নামে পরিচিত। তার ছেলে কামাল উদ্দিনের উপর হামলা করার জন্যই মুখোশধারীরা গিয়েছিলেন। তিনি বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী হিসেবে পরিচিত। অন্যদিকে হামলাকারীরা চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকারের অনুসারী বলে স্থানীয় সূত্র থেকে জানা গেছে। থানা পুলিশ বলছে, মোহাম্মদ মামুনের নেতৃত্বে এই হামলা হয়েছে। তিনি গোলাম আকবর খন্দকারের অনুসারী হিসেবে পরিচিত। এলাকায় মামুন ছাত্র দলের কেন্দ্রীয় সহ সম্পাদক নুরুল আলম হত্যা মামলার অন্যতম আসামি বলে স্থানীয় সূত্র থেকে জানা গেছে। রাজধানীর মিল্লাত ক্যাম্প এলাকায় যৌথ বাহিনীর অভিযোগ, আটক ছাব্বিশ। রাজধানীতে অভিযান চালিয়ে তালিকাভুক্ত শীর্ষ মাদক ব্যবসায়ী সহ মোট ছাব্বিশ জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এ সময় আটককৃতদের কাছ থেকে গাঁজা, হেরোইন, ছুরি, চাপাতি, নগদ অর্থ উদ্ধার করা হয়েছে। শুক্রবার পনেরোই নভেম্বর রাজধানীতে Bangladesh সেনাবাহিনীর ছয় ছয় স্বতন্ত্র এডি ব্রিগেড কর্তৃক গোপন সংবাদের ভিত্তিতে পল্লবী থানাধীন মিরপুর এগারো সংলগ্ন মিল্লাত ক্যাম্প এলাকায় যৌথ বাহিনীর অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। আটককৃতদের মধ্যে রয়েছে মোহাম্মদ হাফিজ, রাব্বি গাজী, করিম গাজী, রাজিয়া বেগম, মোসাম্মদ বিজলি ও দীপা আক্তার। উল্লেখ্য, পল্লবী থানায় উক্ত আসামিদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। প্রয়োজনীয় জিজ্ঞাসাবাদ ও আইন কার্যক্রম সম্পন্নের জন্য উক্ত শীর্ষ মাদক ব্যবসায়ীদের পল্লবী থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে। দেশের যুব সমাজের মাদকের অভিশাপ থেকে মুক্ত রাখতে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে Bangladesh সেনাবাহিনী কর্তৃক এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানা গেছে। ফ্যাসিবাদ পতনের একশোতম দিন উপলক্ষে রূপনগরে জামাত ইসলামের মিছিল। ঢাকা মহানগর উত্তর Bangladesh জামাত ইসলামের রূপনগর থানা পনেরো নভেম্বর ফ্যাসিবাদ পতনের একশো দিন উপলক্ষে ঢাকা মহানগরে বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়েছে। থানা জামাতের সেক্রেটারি মোশারেফ হোসেন ভূঁইয়ার পরিচালনায় সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh জামাত ইসলামের রূপনগর থানার আমির মোহাম্মদ আবু হানিফ, পল্লবী দক্ষিণ থানা আমির মোহাম্মদ আশরাফুল আলম, পল্লবী মধ্য থানা আমির আবুল কালাম পাঠানসহ থানা কর্মপরিষদ সদস্য নুরুল ইসলাম, হাসান মোহাম্মদ ইউসুফ, হাসানুল বান্না চপল, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মিজানুর রহমান, দেওয়ান মোহাম্মদ শাহজাহান, সাইফুল ইসলাম, নুরুন্নবী মানিক, লতিফুন খাবির সহ থানার সর্বস্তরের জনগণ এ সময় উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে বলা হয়েছে, সহস্রাধিক শহীদ ও হাজার হাজার আহতের বিনিময়ে অর্জিত দ্বিতীয় স্বাধীনতা রক্ষায় ছাত্র জনতা নির্বিশেষে সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে। সমাজের সকল স্তর থেকে ফ্যাসিবাদের বীজ উপ উপড়ে ইসলামী সুমহান রাষ্ট্র প্রতিষ্ঠা এখন সময়ের অপরিহার্য দাবি। এ সময় তিনি আরও বলেন, ফ্যাসিবাদ আমলের চাঁদাবাজি প্রথা বিলুপ্ত করতে হবে। দ্রব্যমূল্যের সিন্ডিকেট ভেঙে সকল পণ্য সর্বসাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে। রূপনগর থানার ঘরোয়া মোড় থেকে শুরু করে মিছিলটি এ সময় বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে রূপনগর চলন্তিকা মোড়ে সমাবেশের মাধ্যমে শেষ হয়।